Water pitchers on head while dancing.
লোকপ্রসার প্রকল্পের আওতায় রাজ্যের প্রায় 2 লক্ষ লোকশিল্পী রেজিস্ট্রিভুক্ত। দক্ষিণ 24 পরগনা জেলার লোকপ্রসার প্রকল্পের শিল্পীরা এবারে পরিবেশন করবেন বনবিবির পালা। জল জঙ্গলে ভরা সুন্দরবনের মানুষের জীবনের সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে রয়েছে ম্যানগ্রোভ, সরু সরু অসংখ্য খাঁড়ি, সুন্দরী গাছ, মধুর চাক, রয়্যাল বেঙ্গল টাইগার আর দক্ষিণ রায়। এই নিয়েই সুন্দরবন। তীব্র আবেদনের একটি মর্মস্পর্শী দৃশ্য তারা অভিনয় করে দেখাবেন।
Bonobibir Pala, a play by folk artist of Sundarban. Stories of struggle of people is depicted by a play called Bonobibir Pala. Be Hindu or Muslim, it is the part of culture and life in Sundarban to pray to Bonobibi before they are out in the jungle for honey collection.
এই শিল্পীরা সকলেই লোকপ্রসার প্রকল্পের।
শুনুন সবাই, শোনেন দিয়া মন, বনবিবি মায়ের বিবরণ। শোনেন সবাই, শোনেন দিয়া মন।
সুন্দরবন শুধু বন নয়, সুন্দরবনবাসীর কাছে এ বন যেন মা। এখান থেকেই জোটে ক্ষুধার অন্ন, তেষ্টার পানি, আরো কত কি। নৌকা, মাঝি, লোক লস্কর নিয়ে ধনামৌলি মধু সংগ্রহের জন্য মহালে যাত্রা করল। ধনামৌলি তার সঙ্গে নৌকায় নিয়ে গেল অনাথ বিধবা মায়ের একমাত্র সন্তান দুঃখেকে।
মা, মা,
সুন্দরবনের খাড়িতে খাড়িতে ঘুরেও ধনামৌলি কোনো মধুর চাকের সন্ধান পেল না। তখন শোনা গেল বাঘের দেবতা দক্ষিণ রায়ের সেই ভয়ঙ্কর দৈব বাণী।
ওরে ধনা, আমি দক্ষিণ রায়, মধুর চাক আমি উড়িয়ে দিয়েছি। তুই নৌকা ভর্তি মধু নিয়ে যেতে পারবি, বিনিময়ে দুঃখেকে কেদোখালির চরে দিয়ে যাবি আমার পূজার জন্য।
কোনো মধু না পেয়ে নিরুপায় হয়ে ধনামৌলি দুঃখেকে কেঁদোখালির চরে ফেলে দিল।
চাচাজি, আমাকে একা রেখে যেও না চাচাজি।
তখন চারদিক থেকে দক্ষিণ রায়ের অনুচর ভয়ঙ্কর বাঘের দল দুঃখের ওপর ঝাঁপিয়ে পড়ল।
চাচাজি, কোথায় আছো মা বনবিবি? রক্ষা করো মোরে, রক্ষা করো মোরে, রক্ষা করো মোরে।
দুঃখেকে রক্ষা করতে বনবিবি এগিয়ে এলেন। বনবিবির ভাই শাহ জঙ্গলি ও দক্ষিণ রায়ের মধ্যে তুমুল লড়াই শুরু হলো। পরাজিত হলো দক্ষিণ রায়, রক্ষা পেল দুঃখে। সেই থেকে সুন্দরবন অঞ্চলের বনবিবি সকল সম্প্রদায়ের মানুষের কাছ থেকে পূজা পেতে লাগলেন।
যে ডাকে মামা বলে, রাখো তারে কোলে তুলে, মমতাময়ী মায়ের অসীম করুণা। হাজারো সালাম তোমায়, হাজারো প্রণাম।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাগরের মনোরম দ্বীপে উচ্চশিক্ষার একটি আদর্শ প্রতিষ্ঠান সাগর মহাবিদ্যালয়। এই দ্বীপের শিক্ষার্থীদের একাডেমিক শ্রেষ্ঠত্ব অর্জনে নিবেদিত। অনেক প্রতিকূল পরিস্থিতির চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও 2023 সালে NAAC দ্বারা এই প্রতিষ্ঠানটি স্বীকৃত হয়েছে।
প্রসঙ্গত উল্লেখ করা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী সাগর দ্বীপের তথা সুন্দরবন এলাকার মানুষদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে 2000 কোটি টাকারও অধিক ব্যয়ে গঙ্গাসাগর সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। নয়নাভিরাম সুন্দরবনের নিজস্ব রূপ ফুটিয়ে তুলবে সাগর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের নিবেদনে। আরও সুন্দর হোক সুন্দরবন, অটুট থাক প্রাকৃতিক ভারসাম্য।
Sundarban Sagar Mahavidyalaya, they will be presenting a song and a dance. Honorable Chief Minister has decided to build a bridge for the benefit of the people of Sagar Island, spending over 2,000 crores.